একটা ছেলের যতটুকু ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, আমি সারা জীবন তার সাথেই থাকতে চাইছি, ওইভাবেই আমি সম্পর্ক তার সাথে করছি।
আচ্ছা, ভিডিও কলে কি তার সাথে কোনো ভালোবাসার লেনদেন হয়েছিল কি?
ওই রকমের লেনদেন হয় নাই। আমাদের যেটা সত্যি রিয়েল ভালোবাসা আমরা ওই ভালোবাসছি।
আচ্ছা, সত্যি ভালোবাসাটাও এসেছে।
এটা আমি বাসছি, এর ক্ষেত্রে কি ছিল এটা আমি জানি না।
আচ্ছা, তো আপনার কি মনে হয় যে আসলে তার ক্ষেত্রে কি ছিল?
তার ক্ষেত্রে এটা ছিল আমার সাথে সময় খুবনের জন্য, আমার মানে সময় খুবাইবো, তারপর তার বাড়িতে চলে যাবো, আমার আর দরকার হইব না।
আচ্ছা, এখন কি আবারও চান যে এরকম কারো ফাঁদে পড়েন আপনি?
না, আমি এখন ওরকমের চাই না, কেউ ফাঁদে পড়তে চাই না। আমি জাস্ট নগদ বিয়া করে ফেলামু, আমি প্রেম করবো না, কারণ প্রেম করে লাস্টে আমার ধোকা দেয়, আর আমি ধোকার তলে পড়তে চাই না। আমিও তারা ধোকা দিব না, সেও আমাকে ধোকা দিবে না, আমরা সরাসরি বিয়া করে ফেলামু।
আচ্ছা, এই যে জাস্ট সরাসরি বিয়ে, তো সেটা যদি দেখা যাচ্ছে যে অনেক মেয়েদের কমপ্লেন এটা যে প্রবাসী হলে তাদেরকে বিয়ে করতে চায়, দেশের কোনো ছেলে যদি <clears throat> phone দেয়, যোগাযোগ করে বিয়ে করতে চায়, তাদের কাছে বিয়ে বসতে চায় না। তো আসলে আপনি কোন ধরনের হলে, মানে দেশ হোক বিদেশ হোক, যে কোনো জায়গা থেকে ফোন দিলে আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো না কেন, শুধু একটা ভালো মনের মানুষ থাকলেই হবে। আবার কি তার ভিতরে কথা আছে, দেশের পোলাপাইন মানে প্রবাসের পোলাপাইন একটু বউ ভালোবাসে বেশি, বউর দিকে একটু কেয়ার করে বেশি, আর দেশের পোলাপাইনও বাসে, তাদের কথা মিথ্যা কথা বললে লাভ নাই। যেরকমই হোক সুর একটা মানুষ থাকলেই চলবে আমার, দেশের হোক আর বা প্রবাসের হোক।
আচ্ছা, তো তার যেমন আপনি তো বিবাহিত, আপনার ছেলে মেয়ে আছে?
জি, আমার একটা বাচ্চা আছে।
হ্যাঁ, মেয়ের বয়স কত?
আমার বয়স এই 6 বছর।
6 বছর। তো আসলে এই যে মেয়ে বাবু রেখে আপনি বিয়ে বসবেন, সে কি আপনার বাবু মেনে নিবে?
সেটা তো আমি জানি না যে মেনে নেবে, কারণ ওর তো আব্বা নাই, এখন আমি আর সব কিছু। আমি চাই আমার বাচ্চাটা সে মেনে নেুক, তার বাচ্চার মতন সে দেখুক, মানে সব সময় যেন তার কাছে থাকতে হইব বা আমার কাছে রাখতে হইব না। আমার আম্মা আছে বর্তমানে, আমার কাছে থাকবে, আমার যেটা দায়িত্ব কর্তব্য করার ওটুকু আমি করব আমার বাচ্চার জন্য।
আচ্ছা।
কখনো তো মা বাচ্চা ফালাইতে পারে না, বাবা ফালাইতে পারে, মা ফালাইতে পারে না।
হুম। আচ্ছা, তো আসলে মানে যে আপনার মেয়েকে মেনে নিবে তার কাছে বিয়ে বসবে, বয়সটা কেমন হতে হবে?
বয়সটা সে যেরকমেরই থাকুক, মিডিয়াম সাইজ থাকলেও চলবে।
মিডিয়াম সাইজ বলতে
মানে বেশি বয়স্কও না, বেশি ইয়াংও না।
আচ্ছা, বেশি বয়স্ক না, বেশি ইয়ং না, তার মানে আমরা 40, 35-40 বয়সের লোকের কাছে বিয়ে বসতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে সে মানে সে বিবাহিত যদি না হয়ে অবিবাহিত ছেলে যদি আপনাকে প্রস্তাব দেয় বিয়ের, তাহলে কি আপনি বিয়ে বসবেন?
যদি দেয় সেভাবে তারে আমি দেখবো, জানবো, সে আমাকে বুঝবে, সে আবার আমাকে ধোকা দেয় কিনা সেটা দেখতে হবে। কারণ ওইসব ছেলেরা কারণ মজা করতে আসে, তারা বিয়ে করতে আসে না। আর যার বউ চইলা যায়, বউ মারা যায়, তারা কিন্তু একটা যারা লাইফ করে খুঁজে নেয় তারা অনেক ভালোবাসে, আর এরা ভালোবাসতে চায় না। এরা করে কি দুই দিনের জন্য মজা নিতে আসে, আবার চইলা যায়।
আচ্ছা, তাহলে আপনি তো সবই জানেন, তাহলে সিদ্ধান্ত কোনটা নিচ্ছেন আপনি?
আমার সিদ্ধান্ত যেরকমের হোক, আমি সে বয়স্ক হোক বা ইয়াং হোক বা যেরকমেরই হোক, ঠিক আছে, আমার পছন্দ একটু মিডিয়াম সাইজ থাকলে বেশি ভালো হইতো। তাহলে সে আমার ধোকা না দেখ, চলে না যাক, সরাসরি আমরা বিয়ে করতে চাই, তার সাথেই থাকতে চাই আমি।
আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা, যে আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় কিংবা কোনো ধরনের কোনো সহযোগিতা করতে চায়, সেরকম কোনো ব্যবস্থা আছে?
ব্যবস্থা নাই, কিন্তু সাংবাদিক মানে এই ভাইদের নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে আছেন, এই বোনটিকে দেখছেন, আপনার নাম কি?
আমার নাম সীমা।
সীমা। সীমাকে যারা চাইবেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য। আর বিয়ে শাদীর দায় দায়িত্ব কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো মন্দ বুঝে শুনে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন এবং আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদী করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এগুলো দেখে না, কখনোই দেখেনি, দেখবে না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।